যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আসবো না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসবো না।
সম্মানিত উপস্থিতি, কিয়ামতের আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে সৃষ্টি করার নিয়ত করলেন, তখন সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মালাইকা ফেরেশতাদের নেতাদের নিয়ে আল্লাহ তাআলা মাশওয়ারা করলেন, আলোচনা করলেন, পরামর্শ করলেন। সেদিন আল্লাহ তাআলা বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বললেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন ফেরেশতাদের নিয়ে আমি বলেছিলাম, ও আমার ফেরেশতা, আমি দুনিয়াতে আমার খলিফা, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। সেদিন ফেরেশতারা বলেছিলেন, ওগো আল্লাহ তাআলা, আমরা তো তোমার তাসবিহ তাহলিল জিকির আজকার করে থাকি, কেন তুমি নতুন করে তোমার খলিফা প্রতিনিধি সৃষ্টি করতে চাও? ইতিপূর্বে তুমি জিন জাতিকে সৃষ্টি করেছিলে, তারা দাঙ্গা হাঙ্গামা করে, খুনাখুনি করে, ফিতনা ফাসাদ করে তোমার আযাবে তারা ধ্বংস হয়ে গিয়েছে, আবার নতুন করে কেন তুমি আবার সৃষ্টি করবা? আল্লাহ তাআলা সেদিন বলেছিলেন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। প্রিয় মুসলমান ভাইরা, মা বোনেরা, এই দুনিয়ায় মানুষকে পাঠানো হয়েছে আল্লাহর প্রতিনিধি হিসেবে। আল্লাহ তাআলা মানুষ পাঠাইয়া দিলেন, পাঠানোর সঙ্গে সঙ্গে প্রত্যেকটা নবী রাসূলদের জন্য একটা করে গাইডলাইন, কেতাব, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মানুষদেরকে পরিচালনা করার জন্য পাঠিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, দুনিয়ার যে কোনো জিনিস তৈরি করুক না কেন, মোটর সাইকেল বলেন, ফ্রিজ বলেন, অথবা ছোট্ট একটি যদি ইলেকট্রনিক্সের জিনিস কিনেন, সেখানে কিন্তু একটা নির্দেশিকা দেওয়া থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তেমনি দুনিয়ার মানুষ পাঠাবেন প্রতিনিধি হিসেবে, আর সেই মানুষকে পরিচালনা করার জন্য তিনি গাইড পাঠাবেন না, এটা কিন্তু হয় না। আর এই দুনিয়াতে মানুষকে পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বিদায় হজের আছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
6 লক্ষ সাহাবীদের সামনে দাঁড়িয়ে সেদিন বলেছিলেন, আমার সাহাবীরা, আমি তো আগামী বছর তোমাদের সামনে আসতেও পারি না আসতেও পারি, জানি না আমার জীবনের এটাই শেষ বিদায় হজ হয়ে যেতে পারে। ও আমার সাহাবীরা, দুনিয়াতে আমি তোমাদের জন্য আর কিছু রেখে গেলাম না, শুধু দুটা জিনিস রেখে গেলাম। সেই দুটা জিনিস হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বিদায় হজের ভাষণে 6 লক্ষ সাহাবীদের সামনে দাঁড়িয়ে ওয়াদা নিয়েছেন, ও আমার সাহাবীরা, তোমরা আজকে যারা উপস্থিত রয়েছো আর যারা অনুপস্থিত রয়েছো, তারা আজকে ওয়াদা করো, আজকের এই কথাগুলো যারা আজকে এখানে অনুপস্থিত নাই, তোমরা কি তাদের সামনে পৌঁছে দেবে? সেদিন সাহাবীরা বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যারা উপস্থিত নাই আমরা তাদের কাছে আজকের এই ভাষণটুকু, খুতবাটুকু, ওয়াজটুকু আমরা পৌঁছায় দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারাকতু ফিকুম আমরাইন, আমার সাহাবীরা, আমি তোমাদের সামনে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, আর দুইটা হচ্ছে আমার সুন্নাত রাসূলিল্লাহ, আমি রাসূলের আদর্শ। আর এই দুটা জিনিসকে যদি তোমরা বাস্তব জীবনে সকল ক্ষেত্রে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে যদি প্রতিষ্ঠা করতে পারো, পৃথিবীর এমন কোন শক্তি নাই তোমাদের লাঞ্ছিত অপমানিত তোমাদের করতে পারে। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, পৃথিবীর কোরআনের শাসন যেগুলো দেশে রয়েছে, সেইগুলো দেশে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকত, জমিনের রহমতের ভান্ডারগুলো উত্তোলন করে দিয়েছে কিনা? আমি আপনাদের সামনে উদাহরণ দিচ্ছি। ব্রুনাই একটা দেশ, মালয়েশিয়ায় ওই সামান্য একটা দ্বীপকে একটা ফকির ছাতু খাওয়া জেলের দ্বীপকে তারা ছেড়ে দিল। ব্রুনাই এক সুলতান শাসিত একটি দেশ, চীনের পরে।